হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক পুলক অনুভব করে এই কাজ করে যে লোকেরা তার সম্মানার্থে দাঁড়াবে, সে নিজেই যেন জাহান্নামে তার আশ্রয়স্থল তৈরি করে নিয়েছে। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ। হাদিসটির মর্ম, মানুষ মানুষের প্রতি সম্মান প্রদর্শন ও প্রকাশ করবে, এটা অতি স্বাভাবিক। কিন্তু সে সম্মান প্রদর্শন করতে যেয়ে যদি দাঁড়ানো হয় এবং সে দাঁড়ানোর যদি কেহ নিজে পুলক অনুভব করে বা আনন্দ অনুভব করে বা গৌরব বোধ করে, তাহলে সে লোকেদের উপর নিজে প্রভুত্ব প্রতিষ্ঠায় ইচ্ছুক বলে গণ্য হবে। এখানে সুস্পষ্ট মনে হবে লোকেরা তাকে প্রভু বা মনিব মনে করুক, সে মূলত এটাই কামনা করে। আর এরূপ মনোভাব ব্যক্তি জীবনে অত্যন্ত মারাত্মক ব্যাধিস্বরূপ। এই গৌরববোধ মানুষের জন্য জাহান্নামে প্রবেশের একমাত্র সহায়ক হয়। হাদিসের পরিভাষায় অবগত হওয়া যায়, এই ব্যক্তি নিজের ও গৌরববোধের কারণেই জাহান্নামের অধিবাসী হবে এবং সে নিজেই হবে এ কারণের জন্য দায়ী।